দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। আর আমরা দেখছি সামনে কিছু মাংসের গরু সংগ্রহ করেছে সাদিকুল ভাই। সাদিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
আছে ভাই মোটামুটি বাজার কমেই আছে।
হ্যাঁ আচ্ছা, কয় পিস কিনলেন আজকে? কার জন্য কার জন্য কিনলেন?
বাইশটা। এই যে এই ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
নোয়াখালীর থেকে।
নোয়াখালীর থেকে। আচ্ছা, সাদিকুল ভাইয়ের কাছে কেমন সহযোগিতা পাইলেন আপনি?
হ্যাঁ, খুব সহযোগিতা ভাই, ভালো ভালো, একেবারে একশো পার্সেন্ট।
লোক কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন তো? আপনার মতো কোনো ভাই কোনো ভাই ব্রাদার সাদিকুল ভাইয়ের কাছে আসতে পারবে?
পারবে, অবশ্যই পারবে, পারবে ইনশাল্লাহ,
পারবে? আচ্ছা, এতটুকু আশা আছে তো?
এতটুকু আশাবাদ পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ভাইরা খুব ভালো লোক।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদিকুল ভাইয়ের জন্য। তো আপনার কাছে কেমন লোক হিসাবে কেমন মনে হলো? ভালো আছে? তো আপনার মতো কোনো ভাই ব্রাদার নোয়া শুধু নোয়াখালী কেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে সাদিকুল ভাইয়ের কাছে? আসতে পারবে? আচ্ছা ঠিক আছে, নিরাপত্তা আছে। আচ্ছা, এই কতবার এসেছেন এ পর্যন্ত সাদিকুল ভাইয়ের কাছে?
এখানে দুবার আসছে,
দুইবার আসছেন। আচ্ছা, মোটামুটি বেনিফিট পাওয়া গেছে না? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা সাদিকুল ভাই একটু গরু দেখান আমাদের।
এই যে
আচ্ছা, ওজনে কতটুকু যাবে?
ওজন একশো কেজি,
একশো কেজি। দাঁতে
এটা ছাপান্ন হাজার ভাই।
ছাপ্পান্ন হাজার। আচ্ছা, ছাপ্পান্ন হাজার। বেশ সুন্দর মাংসের গরুগুলো সংগ্রহ করছে সাদিকুল ভাই। সব কিন্তু মাংসের গরু।
বড় গরু আছে ওইদিকে দেখেন।
আর দেখতেছি এই বাসাটা কত হয়েছে?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ। কতটুকু ওজন হবে?
ওজন হবে এটা পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। পঁচাশি কেজি। এই বাসাটা
এটা হচ্ছে ষাট,
ষাট। এটা কত ওজন হবে?
এটা হবে আপনার একশো কেজি, একশো দশ কেজিতে দশ কেজি শুকিয়ে যাবে।
একশো কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাসাটা
না, এটা আশি দু হাজার কম।
আশি দুই হাজার কম। ওজন ওজন ওজন
ওজন তিন মণ দশ কেজি,
তিন মণ দশ কেজি। তিন মণ দশ কেজি, বেশ সুন্দর।
পঁচাত্তর,
পঁচাত্তর
গরু একবার নিয়ে উড়াইবো, করবো না একবার নিয়ে উড়াইবো, কি কি বেমনি
পঁচাত্তর
পঞ্চান্ন,
পঞ্চান্ন। এ বাসাটা পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হুম,
কত ওজন কতটুকু হবে?
ওজন এটা হবে আপনার একশো দশ কেজি।
একশো দশ কেজি।
হুম, সব মাংস।
সব মাংসের গরু। ওই পাশেরটা
এটা হচ্ছে কি কি আপনার পঞ্চাশ, হুম, নব্বই কেজি।
পঞ্চাশ পঞ্চাশ নব্বই কেজি। এই পাশেরটা
কোনোগুলো ফাঁকে পাওয়া যায় ভাই, ফাঁকে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কোনগুলা ফাঁকে পাওয়া যায়?
এটাও পঞ্চ বান্ন,
বান্ন বান একান্ন, এটা পঞ্চান্ন
এটা একান্ন, এটা পঞ্চান্ন।
এটা বেড়াস।
পঞ্চান্ন।
এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। বেশ সুন্দর গরু। এটা কত হয়েছে? বিরাশি। ওজন কতটুকু আসবে সাদিকুল ভাই?
ওজন সাড়ে তিন মন, সাড়ে তিন মন, একশো বিশ একশো চল্লিশ কেজি।
কত? সাড়ে তিন মণ, একশো চল্লিশ কেজি।
এইটা
এটা কত হয়েছে?
এটা পাঁচ মন ওজন,
পাঁচ মণ। কত হয়েছে এটা?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার।
এইটা
এ বছরটা বাউান্ন, বাউান্ন হাজার, এক লক্ষ আট হাজার।
বান্ন, এটা হচ্ছে এক লাখ আট হাজার।
এটা এটা তো ওজন কতটুকু আসবে?
এটাও পাঁচ মন,
পাঁচ মণ, পাঁচ মণ ওজন আসবে। সব মাংসের গরু কালেকশন সব।
সব মাংস গরু। এই যে এটা হচ্ছে
এটা কত হয়েছে?
ছাপান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটা ওজন কতটুকু আসবে?
এটা ওজন নব্বই কেজি।
নব্বই কেজি, নব্বই কেজি। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে সাদেকুল ভাই, সব মাংসের গরু। এগুলো না আপনার?
না, এগুলো না, এগুলো আর গাড়িতে লাগাও, গাড়িতে লাগাও, তারপর গরু নিয়ে
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। তো সাদিকুল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
অবশ্যই যোগাযোগ করতে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven double four three five two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, আরেকবার number
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাদিকুল ভাইকে পাবেন এবং এই ধরনের মাংসের গরু অ্যাভেলেবেল পাবেন তার কাছে। তো আবার একটু যোগাযোগ নাম্বারটা বলেন।
zero one seven double four three five two double nine zero, এই নাম্বারে যোগাযোগ সব সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা সাদিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।